সুনীল গাঙ্গুলির কবিতা কাঠমুন্ডুর দিবাস্বপ্ন।
28 বছর কাটল, মৃত্যুর এখনো দেরি 128। নদীর ওপারে শুকনো হাড়ের পাহাড়ে সব বন্ধুদের ভাঙা কবরখানায় ফুলমালা দীর্ঘশ্বাস দিয়ে যাব। পৃথিবীর শেষ শোকসভায় দেখাবো বিষম ভেলকে একা ঝুনো হাড়ে। হাওয়ায় উড়িয়ে যাব পাণ্ডুলিপি, শতাব্দের পাঁচশোটে হাওয়ায় সিগারেট টানতে হলে বইগুলো ছিঁড়ে চমৎকার জেলে নেব। একটু বেশি ধোঁয়া হবে, তা হোক, শরীরে ছাড় পোকার খুনোখুনি বন্ধ হবে তবু অন্তত। পৃথিবীর গাছগুলি সে সময় পাতাহীন, ফুলহীন, কিন্তু আপাতত জেনে নেওয়া যাক তবু কে তুমি বকুল, শাল কিংবা দেবদারু। মনে রেখো তোমরা, ওহে স্থির, একদিন চরাচর অবশ্যই বিষম বধির হয়ে যাবে। তখন কে আর কাব্য না খেয়ে না দিয়ে লিখবে আমাদের মতো, অথবা বিরলে বসে পড়বে, শুনবে, দুঃখ পেতে যাবে। এবং অস্থির গাছ লাল নীল হলুদ গোলাপি কুমারী বা সদ্য জোয়া তোমাদের প্রতি ওষ্ঠপুটে জানাতে পারিনি প্রেম, কিংবা আহা তোমাদের শরীরের প্রতি অঙ্গ খুঁটে এমন রূপের স্তোত্র আমরা কজনই পুরাতন পাপী ছাড়া আর কে বা লিখবে, কে বা দেবে অমরত্ব, আর কেউ দেবে না। সতত সঞ্চার মানা আজও যারা কোনোদিন দেখা হয়নি গৌরী, কৃষ্ণা অথবা শ্যামলী, প্রলয়ের আগে শেষ কথা আমি বলি, ও মসৃণ শোভাগুলি মৃত্যু কিংবা বিবাহের আগে এসে কবিতার ভিতরে লুকাও ঠিকানা বা ফটোগ্রাফ, অথবা অকুণ্ঠে চলে এসো সশরীরে পৃথিবীর শেষতম কবির দু চোখ ছুঁয়ে যাও।